নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপির সাথে। আজকে দেখাবো ডিমের একটা রেসিপি। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আজকে ডিম দিয়ে কীভাবে রেসিপিটা করি চলুন দেখে নিই। সবার প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে এখানে আমি ছাড়িয়ে নিয়েছি। সমস্ত উপকরণ এখানে রেডি করে নিয়েছি। এখানে লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এখানে সব কেটে নিয়েছি। সমস্ত মশলা এখানে রেডি করে নিয়েছি। এখানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, চিনি, হলুদ, কসুরি মেথি, ধনেপাতা সমস্তটা নিয়েছি। যাই হোক, সবার প্রথমে এখানে আমি ডিমগুলোকে ভেজে নেব। ভেজে এরপর তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই একে একে ভেজে নেব পেঁয়াজ। সবার প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা একটু ভেজে ওর মধ্যে দিয়ে দেব লঙ্কা, আদা, রসুন। এরপর এটা দিয়ে আবারও গোটা গোটা সমস্তটা ভেজে নিচ্ছি। তারপর ওগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আবারও একটু ভাজবো। তারপর এর মধ্যে দিয়ে দেব কাজু আর চালমগজ কিছুটা। এরপর ওটা দিয়ে ওটা দিয়েও আবার ভাজা ভাজা করে এরপর তেল থেকে তুলে ঠান্ডা করে নেব একটা পাত্রে রেখে। তারপর ওটাকে পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে ওই তেলের মধ্যেই তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেই ভেজে রাখা মশলাটা যেটা পেস্ট বানিয়েছিলাম, এরপর ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এরপর কসুরি মেথি। এরপর দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুটা কষানো হয়ে গেছে। আমি এখানে খুব কম তেল দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখানে একটু জলও দিয়ে নিলাম। দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে এরপর একটু একটু করে জল দিয়ে নেব। দিয়ে দিলাম জল। দিয়ে এটাকে আবার নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে, খুব বেশি জল দেব না, ব্যাস জল দিয়ে দিয়ে দিলাম গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে ডিমগুলোকে দিয়ে ফুটিয়ে নিয়ে নামানোর আগে ধনেপাতা দিয়ে রেডি করে নিলাম ডিমের কারি। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের তো অসাধারণ লেগেছিলো। আপনারাও একবার অবশ্যই ট্রাই করুন আর কেমন লাগলো আমাকে একবার অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন।